হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে আজকে আমি দুপুরবেলা রান্না করবো, এগুলো কি বলো তো বন্ধুরা? ছোলা শাক। দারুণ টেস্টি একটা খাবার রান্না করতে চলেছি। এগুলো হচ্ছে ছোলা শাক। ছোলা শাকের ঘন্ট রান্না করব আমি। তার জন্য এই যে উপকরণ নিয়ে নিয়েছি, এই যে মাসকলার ডালের বড়ি আমার নিজের হাতে বানানো, আর নিয়েছি আলু ডুমো ডুমো কেটে নিয়েছি, আর দুটো বেগুন নিয়েছি কেটে। এই আলু বেগুন আর বড়ি দিয়ে আমি ছোলা শাকের ঘন্ট বানাবো সুস্বাদু। ব্লগটা দারুণ হতে চলেছে, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকো। আর ভালো লাগলে বন্ধুরা ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। আর এই যে কাঁচা লঙ্কাগুলো ভালো করে নিয়েছি ধুয়ে। শাকগুলো তো আমি বেছে খুঁটে ধুয়ে পরিষ্কার জল দিয়ে চার পাঁচবার ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখন এই যে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেব। এই যে এরকম নিয়েছি, নিয়ে প্রথমে এরকম করে ফালু দেব, দিয়ে এবার যতটা সম্ভব কুচোনো যায় ছোট ছোট করে কুচি করে করে কেটে নেব। ছোলা শাক খেতে খুব ভালো লাগে বন্ধুরা। এই দেখো এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আমি কেটে কুটে আবার তোমাদের সাথে ফিরে আসছি। ছোলা শাকের ঘন্ট বানানোর জন্য প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সাদা তেলও দিয়েছি। এবার আমি বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলোতে যে আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি যেহেতু ছোলা শাকের ভিতর আমি আলু আর বেগুন আর বড়ি দিয়ে ঘন্ট করব, তার জন্য বড়ি ভাজা তেলে আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলু বেগুনগুলো ভেজে আমি তুলে নেব বন্ধুরা। আলু ভাজার ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। আলুটা হালকা ভেজে নিয়ে তার মধ্যেও আমি বেগুনগুলো দিয়ে দেবো একটু পরেই। আলুগুলো যেমন করে ভেজে নিয়েছি বন্ধুরা, এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা তাড়াতাড়ি গলে যায়, এই জন্য বেগুনটা আমি পরে দিচ্ছি, আলুর ভিতর দিয়ে ভেজে নেব। বেগুনের ভিতরে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলু বেগুন সুন্দরভাবে ভাজা হলে আমি নামিয়ে নিচ্ছি। আলু বেগুনগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আলু বেগুন ভাজার পরে কড়াটা বসিয়ে দিয়ে তেলও দিয়েছি। এবার শাকের ঘন্টটা রান্না করব, তার জন্য এই যে কালো জিরে ফোড়ন দিচ্ছি আর তেজপাতা।
চুলার আঁচটা লো টু মিডিয়াম আঁচে করে দিলাম। এবার আমি শাকটা তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এবার আমি শাকের ভিতর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এই যে হলুদটা দিয়ে দিলাম। বন্ধুরা, অন্যান্য শাক যেরকম পালং শাক, লাল শাকে যেরকম এই যে দিলে একটু জল বেরোয়, কিন্তু ছোলা শাকে অতটা জল বেরোয় না। এই জন্য আমি শাকের ভিতর একটু জল দিয়ে দশ বারো মিনিট চাপা দিয়ে রেখে দেবো, যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি বেশি না, এই যে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম আছে, দশ বারো মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, কারণ গলবে তো, সিদ্ধ হয়ে গেলে ভালো হবে। আমি একটু টুকরো করে নিয়েছিলাম বড়িগুলো ভেঙে ভেঙে। আর এই যে কয়েকটা ফালু করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝাল তোমরা যে যেমন পছন্দ করো সেরকম করে দিতে পারো। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, শাকটা কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আহ, যে ভেজে রাখা আলু বেগুনগুলো আমি শাকের ভিতর, ছোলা শাকের ভিতর দিয়ে দিচ্ছি। আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব, তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা। শাকের ভিতর আমি একটু মিষ্টিও দিলাম, ঝাল নুনটা ব্যালেন্স হয়ে যাবে আর স্বাদটাও ভালো আসবে। বন্ধুরা, শাকটা ঘন্ট ঘন্ট হওয়ার জন্য আমি একটু চালের গুঁড়ো বা আটা, তোমরা যে কোনোটাই দিতে পারো, আমি একটু আটা দিয়েছি। এবার ভালো করে ঘাটিয়ে নেব। কি সুন্দর, এই এক পদ দিয়েই বন্ধুরা খাওয়া হয়ে যাবে। কি যে টেস্টি হয়েছে খেতে। বন্ধুরা, এই যে আলু বেগুন বড়ি দিয়ে আমার ছোলা শাকের ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। হাই বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কেমন করে ছোলা শাকের ঘন্ট রান্না করে ফেললাম চটপট করে। ছোলা শাক তো সবসময় পাওয়া যায় না বন্ধুরা, এখন তো প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে। কিনতে অবশ্যই তোমরা কিনে এরকম একবার খেয়ে তারপরে আমাকে বলো বন্ধুরা, কমেন্ট করে জানিও। আমি কথা দিচ্ছি, দেখবে একশো পারসেন্ট একদম এক প্লেট ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে শুধু এই শাকের ঘন্ট দিয়ে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমাকে জানিও কেমন হয়েছে রান্নাটা, তোমাদের কাছে কেমন লেগেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাইকে।